Assalamualaikum বন্ধুরা, চলে এলাম রাহাত আলী ব্লগসের আরও একটি ভিডিও নিয়ে। কাইকারটাক হাটে গরু ছাগল ছাড়া আর কি কি পাওয়া যায় তা আপনাদের শর্টকাটে দেখাবো। চলুন বন্ধুরা, শর্টকাটে আমার সাথে হাটটি ঘুরে দেখবেন। বন্ধুরা, এগুলো কিন্তু মনে করিয়ে দেয় আমাদের ঐতিহ্যের কথা। দেখুন বন্ধুরা, এই হাটে অসংখ্য সবজির দোকান আছে, একটু পরে নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি কিছু গুরুত্বপূর্ণ জিনিস, চাষাবাদের জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, দৈনন্দিন জীবনে যেগুলো দা, কাস্তে, চাকু, ধান কাটার কাঁচি, বিভিন্ন রকম জিনিসপত্র, মাছ ধরার টেটা থেকে শুরু করে সব এখানে পাওয়া যায়।
দা কাস্তে।
দেখুন বন্ধুরা, দেশি ডেওয়া খুব সুস্বাদু। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো হাটের মেন রাস্তা থেকে সবজির দোকানগুলা।
বাচ্চা বেলে গেলে 40 টাকা। সবজির দোকান।
রাস্তা থেকে দেখিয়ে নেই, অসংখ্য সবজির দোকান এখানে আছে। দেখুন বন্ধুরা, মানুষের অনেক ভিড়, তীব্র গরমেও বেচাকেনা চলছে। বন্ধুরা, আমার কাজই তো হচ্ছে হাট বাজার ঘোরাঘুরি করা, আপনাদেরকে নিয়ে প্রতিটি মুহূর্ত উপভোগ করা। তো ভিডিওটি আর বেশি বড় করলাম না। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।